আসসালামু আলাইকুম। যারা হচ্ছে ওই যে ফ্যাক্টরির সাথে বাসা রুম ভাড়া দেওয়ার জন্য জমি খুঁজেন, এরকম আজকে একটি জমি নিয়ে আসছি। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, শ্রীপুর পৌরসভার সাত নং ওয়ার্ড। এটি হচ্ছে ঢাকা ময়মনসিংহ রোডে আনসার রোডে থেকে ভিতরে মেঘনা ফ্যাক্টরি, তারপর হচ্ছে প্রভিশন, তারপর হচ্ছে মানে আরও তিন চারটা ফ্যাক্টরি আছে এখানে। এই বাসা আশেপাশে যা দেখতেছেন সব বাসা ভাড়া দেওয়া। এবং এটি হচ্ছে জমি, একদম স্কোয়ার সুন্দর করে জমি, এবং দশ ইঞ্চি গাঁথনি উঠানো আছে ইটের, জাস্ট মানে রুমের রুম করার জন্য, এবং বাথরুমের যে ইয়েগুলো আছে ওইগুলো করাই আছে, জাস্ট ইটের সাথে ইট বসায়া উঠায় নিলেই হবে। এই যে এরকম করা করা আছে রুমের স্ট্রাকচার অনুযায়ী, এবং যে গাঁথনি তোলা আছে ওইখান থেকেই আপনি রুম টান দিতে পারবেন। যে দেখেন ইটের ডাবল ইট দিয়ে উঠানো আছে। এবং এটি হচ্ছে জমি, এখানে টোটাল হচ্ছে আর সাড়ে তিন কাঠা জমি, এবং আশেপাশে এখানে অনেকগুলো ফ্যাক্টরি এবং আরও দু একটা ফ্যাক্টরির কাজ চলতেছে। এবং এটা হচ্ছে মূলত আবাসিক এলাকা, বাসা ভাড়া চলার জন্যই বিখ্যাত, বাসা ভাড়া দেওয়ার জন্য এগুলা প্রত্যেকটা বাসা ভাড়া দেওয়া। এবং এখানে গ্যাস নাই, কিন্তু তারপর রুম ভাড়া তিন সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা। নর্মাল টিন শেড ভাড়া তিন হাজার টাকা, আর একটু ভালোভাবে করলে তার চার হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা মিনিমাম ভাড়া। এবং এখানে বাসা করলে আপনার একদিনও অপেক্ষা করতে হবে না যে ভাড়াটিয়ার জন্য, আপনি বাসা করার আগেই আপনার বাসা ভাড়া হয়ে যাবে, যেহেতু এখানে ফ্যাক্টরির অভাব নেই। এখানে সাড়ে তিন কাঠা জমি এবং ডাবল ইট দিয়ে দশ ইঞ্চি গাঁথনি উঠানো আছে, মোটামুটি তিন ফিটের মতো উঠানো আছে। এবং বাকিটুকু আপনি এখান থেকেই টান দিয়ে উঠাইতে পারবেন, এবং ইট দিয়ে ওইভাবেই করা আছে, আপনি জাস্ট রুমগুলা উঠাবেন এখান থেকে টান দিয়া। এবং সুন্দরভাবে সীমানা নির্ধারণ করে দেওয়া আছে, এবং মাটি ফালানোর কোনো প্রয়োজন নাই, জাস্ট আপনি কাজ শুরু করতে পারবেন। এর জন্য। এবং রাস্তা, এখানকার রাস্তাঘাটের সুবিধাও আছে, যেহেতু পৌরসভা, আর নতুন রাস্তা এখনো পাকা হয় না, ইটের সোলিং হয় নাই, কিন্তু রাস্তা দিয়ে রাখছে। এটা হচ্ছে সাইডের রাস্তা, এই রাস্তা তো আর আপনার প্রয়োজন হবে না, ওই পাশে রাস্তা আছে, আমি রাস্তার ভিডিওটা রাস্তাটাও দিব ভিডিওতে। আমি জমিটা একটু ভালো করে দেখাই। এখানে সাড়ে তিন কাঠা জমি, যারা হচ্ছে মানে বাসা ভাড়া দেওয়ার জন্য খোঁজেন অথবা নিজে ওরাও থাকবেন ভাড়াও দেবেন এই টাইপের খোঁজেন, অথবা ফ্ল্যাট বাসা করবেন ওই চিন্তা ভাবনা করে জমি খুঁজতেছেন, তারা হচ্ছে এই জমিতে জমিটা নিতে পারেন। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ একটি জমি, সম্পূর্ণ জমি। আমি এই পাশ থেকে দেখাচ্ছি। একটা হচ্ছে জমি সাড়ে তিন কাঠা জমি। যারা ফ্ল্যাট বাসা করতে চান, ফ্ল্যাট ভাড়া ফ্ল্যাট ভাড়া বাসা করলে ভাড়া আরও বেশি হবে, পাঁচ হাজার সাত হাজার টাকা ভাড়া পাবেন। এমনিতে নর্মাল রুম টুম করলে সাড়ে তিন হাজার চার হাজার টাকা রুম ভাড়া পাবেন। এটা হচ্ছে পৌরসভার সাত নম্বর ওয়ার্ড, আনসার রোড, ঢাকা ময়মনসিংহ রোডের আনসার রোড থেকে, ঢাকা ময়মনসিংহ রোড থেকে মোটামুটি এক কিলোমিটার ভিতরে, এবং সামনেই হচ্ছে ইটে ঢালাই রাস্তা, এবং এখান থেকে সামনে গেলে ইটের সিলিং এর রাস্তা। আমি রাস্তাটাও দেখাইতেছি আপনাদেরকে। জমিটা আমি চেষ্টা করতেছি ভালোভাবে দেখানোর জন্য এবং আশেপাশের পরিবেশটাও দেখানোর চেষ্টা করতেছি। এই আশেপাশে যা দেখতেছেন সবই হচ্ছে বাসা ভাড়া দেওয়া, ভাড়া বাসা। তারপর আশেপাশে বিদ্যুৎ, ওয়াইফাই, ডিশ সকল সুব্যবস্থা আছে, শুধু গ্যাসটা নাই। যদি সরকারিভাবে গ্যাস সংযোগ দেয় তাহলে ইনশাল্লাহ এখানে বাসা ভাড়া পাঁচ হাজার টাকা হবে, টিন শেড ভাড়াই যদি দেয় আর কি। আর রাস্তাটা হচ্ছে, এটা হচ্ছে রাস্তা। আপনার রাস্তা সেদিক দিয়ে আসে আপনি এদিকে ঢুকতে পারবেন, অথবা ওই পাশ দিয়েও ঢুকতে পারবেন। না না, এটা হচ্ছে রাস্তা, এটা সবাই মিলে একটা ইজমালি রাস্তা রাখছে। ইজমালি বলে হচ্ছে মানে যেই রাস্তাটা সবাই ইউজ করবে, সবাই ব্যবহার করার জন্য যে রাস্তাটা রাখছে। আপনি এখান দিয়ে আপাতত তো আপনার লরি ঢুকবে, ছোট লরিগুলা ঢুকে। আপাতত রাস্তা বড় থাকলেও গাছপালা কাটা হয় নাই, যার জন্য প্রাইভেট কার ঢুকবে না, কিন্তু ভবিষ্যতে এটা প্রাইভেট কার ঢুকবে। এটা মোটামুটি আট ফিটের, এখানে যে রাস্তা রাখা আছে বারো ফিট, তো ইটের সিলিং হলেও আট ফিট হবে। এটি হচ্ছে রাস্তা। আপনার রাস্তা মোটামুটি ভালোই বড় আছে, বারো ফিট আছে। এটা প্রাইভেট কার ঢুকবে ভবিষ্যতে, পৌরসভার রাস্তা যেহেতু, এটা পৌরসভার এলাকা যেহেতু, হয়তো খুব তাড়াতাড়ি রাস্তার কাজ হবে।
এবং এই রাস্তাটা হচ্ছে ইটার সিলিং রাস্তা থেকে ঢুকছে। আমি পুরো রাস্তাটা দেখানোর চেষ্টা করছি। আর সবশেষ দামটা বলে দিই, এটা হচ্ছে আপনি নিতে চাইলে ছত্রিশ লাখ টাকা লাগবে আপনার সাড়ে তিন কাঠা জমি, ছত্রিশ লাখ টাকা। এটা প্যাকেজ অনুযায়ী দিলাম, বললাম। আপনি যারা নিতে চান যোগাযোগ করবেন, আমার নাম্বার দেওয়া থাকবে। আপনি এখানে বাসা টাসা করলে সকল ফ্যাসিলিটি, এখানে ম্যাক্সিমাম বাসায় হচ্ছে বাইরের মানুষ বাসা করছে, বাসা ভাড়া দিয়ে রাখছে। এই যে এগুলো দেখতেছেন, এগুলো সব হচ্ছে ভাড়া দেওয়া, এগুলো সব বাসা ভাড়া দেওয়া। এটা হচ্ছে সরকারি ইটার সিলিং এর রাস্তা, বারো ফিট রাস্তা। এখান দিয়া ট্রাক এবং বড় গাড়ি সব গাড়ি ঢুকবে। এবং এখানে এই রাস্তা থেকে ওই রাস্তা হইতে খুব বেশি দিন লাগবে না। আর এখান থেকে বড় রাস্তা হচ্ছে হাফ কিলোমিটার, হাফ কিলোমিটার না হাফ কিলোমিটার। আর ওইখান থেকে ঢাকা ময়মনসিংহ রুট আরো হাফ কিলোমিটার। এবং এগুলো সব বাসা ভাড়া দেওয়া, সব বাসা ভাড়া দেওয়া। ফ্যাক্টরির আওয়াজ ওইখান থেকে শোনা যায়, ওই পাশে ফ্যাক্টরি, মেঘনা ফ্যাক্টরি, তারপর হচ্ছে আরো চার পাঁচটা ফ্যাক্টরি আছে এখানে। এটা হচ্ছে শ্রীপুর পৌরসভা সাত নং ওয়ার্ড। এবং এই যে এগুলা দেখতেছেন, এরকম অ্যাপার্টমেন্ট করতে পারলে আপনি বাসা ভাড়া আরো অনেক বেশি পাবেন। এখানে নর্মাল মানুষজন যেগুলা করে যে এরকম ভাড়া, এগুলা হচ্ছে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা রুম ভাড়া। এটা হচ্ছে ছত্রিশ লাখ টাকা ফুল প্যাকেজ, সাড়ে তিন কাঠা। এটা নিতে চাইলে যোগাযোগ করবেন, আমার নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।